রোজার ইফতার মানেই এক প্লেট ছোলা ভুনা। ঘরে থাকা মশলা দিয়ে এই মজাদার ছোলা ভুনা আজকে রান্না করে দেখাবো। আশা করছি আমার রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এই ছোলা ভুনাটা রান্না করার জন্য আমি 10 ঘন্টার জন্য ছোলা ভিজিয়ে রেখেছি। এখানে 1.5 কাপ পরিমাণ ছোলা ভিজিয়েছি। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। ছোলার মধ্যে আমি ছোট সাইজের দুটো আলু দিয়েছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা, এতে করে কিন্তু ছোলাগুলো অনেক বেশি নরম হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব 20 মিনিটের জন্য। 20 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমার ছোলাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার পানি ঝরিয়ে নেব। চুলায় হাঁড়িতে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ রান্নার তেল। দিয়ে দিচ্ছি 2টি শুকনা মরিচ এবং একটি তেজপাতা। 30 সেকেন্ডের জন্য আমি শুকনো মরিচ আর তেজপাতাকে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এবার একে একে আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এবার এই মশলা গুঁড়োটা খুব ভালো মতো করে কষিয়ে নিব। তো মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব একটি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ। আমি এখানে কাঁচামরিচটাকে কেটে নিয়েছি। তো খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সেদ্ধ করে নেওয়া আলুটাকে এভাবে আমি ভেঙে দিচ্ছি। আলুটা দিয়ে মশলার সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিব।
এ পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা ছোলাগুলোকে দিয়ে দিব। ছোলা এবং মশলা খুব ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। তো নেড়েচেড়ে খুব ভালো মতো করে মিশিয়ে আমি রান্না করে নিব। তো ছোলা ভুনার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। অবশ্যই এই ছোলা ভুনা রান্নায় ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করবেন। তো তৈরি হয়ে গেল বাসায় থাকা উপকরণ দিয়ে আমার ছোলা ভুনা। ইফতারে খুব সহজেই ঝটপট করে এই ছোলা ভুনাটা রান্না করতে পারবেন। বাসায় সকলেই ভীষণ পছন্দ করবে। এবার উপর থেকে কিছুটা আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এই ছোলাটাকে শসায় পেঁয়াজের সাথে পরিবেশন করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।